কি কোন সমস্যা?
তুমি আমার কাছে আও, কোনা নেই দেখি একটা দেখো দেখে
দামরা।
গরু দেয়া হয় তোমার রাখে
না টাকা পাইবি কই কন এখন তো আর এখন আইছে আমার এই দুই ছেলে এখন তো মনে করেন গ্রামে আইসে, এখন এই যে গরু দেখতে আছে।
কয়টা বাচ্চা কাচ্চা কয়টা তোমার? আলহামদুলিল্লাহ। দেহ
দেখ হ্যাঁ
আপনি তো লোক চিনলেন, আপনি
চেনা লাগবে না,
না ইয়া ভাই মাইয়া
মাইয়া না পুতের বউ, আলপিন আলপিনের বউ।
ও আমি ওই পোলার ফেজের লাগে আলপিনের ফেজের লাগে মেশে ওই গরম লাগে।
তা আমনের লাগে কত কথা কইছি, কত ইয়ে করছি, না আপনি তো চিনলেন না, আমি তো চিনে লাইলাম।
এই তো
এ ঢাকা বই দেখবি খালি বইবি।
আপনার হাউরি আইছে বাড়ি
হ্যাঁ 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 ওয়াইস
আপনার চোখ ধরে করে।
না গেছে বাপের বাড়ি।
আমরা আমরা এই করছি গাড়িতে ওঠার পালা, এই সময় খবর পাইছি।
এই দেশে কোনে যা দশে
হ্যাঁ হ্যাঁ ঢাকা যাওয়া ধরছি না, বাড়ি আইছিলাম আমার বাপের বাড়ি, ওই আমার নানি মারা গেছে।
কে বাড়ি?
আরে আমার কথা দিস না, নানি মারা গেছে এইতে এই না আমার কথা আসলে না,
হ্যাঁ
এ খালি গরু দেওয়ার শখ আমাকে ওই নাই গের ওই দেখো
আগো তোমার কালকে গর্গ ভালো ভাই হয়েছে, সুন্দর হয়েছে তো
বড্ড অনেক সুন্দর হয়েছে, আমারটা পছন্দ হয়েছে। বুড়ো হয়ে গেছে, আমি তো চাই হে আমার লগে ঢাকা যাক থাক বুঝছেন, হা দিত এখন যাইলেও ভালো, কি খায় না খায় কন, এখানে আমাকে লগে থাকবে।
গর্গ কাছে আর আলপিন করে।
হ্যাঁ কন্ট্যাক্ট দেরি করে
হ্যাঁ পোলাপান তো দুইটা আল্লাহ দিচ্ছে না, বাড়িতে তো দরকার আছে, আছে না?
তাহলে বাড়ি ঘরের শৃঙ্খলাটা একটু ফিরুক
হ্যাঁ লাগে না উত্তরে উত্তরে যখন হয়েছে ঢাকার বাড়ি তো আর একটা নিচ বেরি না, বাস ভাড়া রাখলো, টাকা দেবো টাকা দেবো মনে রাখবো, টাকা দেবো তারপর দিন বাড়ি।
লাগে না তাহলে। ওরে আল্লাহ, তেরো তেরো চোদ্দ হাজার টাকা তাহলে ঘর ভাড়া, এরপর তো খাওয়ান বাদ।
হ্যাঁ
কি এই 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 দুটো দেখবি
এটা দামরা, তুমি বুঝবে না এটা।
কোনটা দামরা?
এই যে দামরা,
হ্যাঁ
এই ছোটটা।
হ্যাঁ দাম আনতে গেছে একটা হেঁটে ছবি নিতে দেখতে এনে এটা
ভাই এটা ভালো লাগে না, সবচেয়ে ভালো লাগে।
আর দাদার বাড়ি কি হ্যাঁ ও চিনে না। আমি কইতে একটা গা হ্যাঁ আমি কইতে একটা ভিডিও করে লইয়া যাই যে সবাই দেহ।
দাদার বাড়িতে আনলে হ্যাঁ এবার নিবাতে কোনো বাড়ি।
তাই না
হ্যাঁ, কত বড় একটা বাড়ি, বান্দা বাড়ি। আইতে খাইতে পেনা উঠে গেলাইছে।
তোমার মনে হয় ওই কারণে কাছে যাই কাজের কোথায় যায় না, ওরা আদর করে সব করে কোথা দেওয়া করছে পুকুরেই পারছে খেয়ে ওরা এই গরুটা মুশফিক কাছে যাবে তো ওই দেখো পুকুরেই পারা দরকার।
কই যায়? আয় এদিকে আয়।
সারো সারো,
এই গরুটাই চালাক বেশি। রে
আমি যাই,
সর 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 মুশফিক সর।
আমি একবার কোনো পাও মারে আমারে।
গোতা দিস নি একটা।
এটা কিন্তু সুন্দর। আগে আম্মু অনেক গরু আছে এখন অনেক বেশি
ভয় পাই।
অনেক গরু আছে।
কোনটা কোথা মারে? এদিকে তুই আমার কাছে, ওদিকে মানুষ, ওদিকে দিস না।
দেখো পাও দেখে আমার, কিন্তু আমার মনে এটা ভদ্র।
এইটা দামরা না?
হ্যাঁ এটা দামটা সেরকম একটা দাম না, এটা দামটা না।
ওকে ওকে, গরু হইছে।
গরু
পুকুরে নামবি
এই পুকুরে তুমি বড় পুকুরটা দেখো, এই আমাকে ওই বড় পুকুরটা দেখো। আমি এই ভিডিওটা আমি সিয়ামে দেখাবো।
কি?
আমার সম্পত্তি এটা হেসছে আর ওটা হচ্ছে, আর সামনে আমাকে আমার সাইডটা আরো পুকুর বানাইবে। এই যে আম্মু আব্বু কইছে কি জানো, এই যে বিলটা আছে না, এই এই জায়গা সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ বেড়াটা এতুর মধ্যে একটা কাটছে।
হুম হুম, ওই জায়গায় পুকুর বানাবি। হুম,
আগে আমাকে আরো জমি আছে বাবা, আম গাছ বেশি করে দেখাও আর দেখাই দেখাই দাও যে আম কত আম গাছ। সিয়ামে আবার আম খাই বাবা।
এই না
এটি পারো এটি পারো এটি পারো এটি পারো।
আয়
আপার সি গাপ, এই যে গাপ
আ থাম, হ্যাঁ জানি।
এই আম গাছ, এগুলো রমজানের তারাবির সময় কি হয় আমগো মানে সবাই পাইতে লই যান আম্মু।
হুম
আমগো ঢাকায় তারাবির সময় সবাই আম পাড়ে, মানে আম পাইতে লই যায়। আর আমগো অবস্থা, আমগো না লুকাই পারা লাগবে না, তুমি সবার সামনে যদি পারো জায়গাটা তো আমাকে আমগো পাশে এখন হ্যাঁ এক লাখ এনে বেশিরভাগ সম্পত্তি আমার বড়,
আহো হ্যাঁ
আমার
আমার বাইরেও কেমন এটা হচ্ছে আমার।
আম্মু এই দেখো
এগুলো করে বিলাতি গাছ।
না সিরিস না গা আল্লাহ গাছ ছিঁড়ছে কে?
আরে দেখ দেখ
আমার একটা ধরছে,
আরে
এটা শেষ, এটা তো টোকাই পাইছো
এই এই গাপ ফা এই গাপ দেখাবি ফাহা দে রে, এই দেখ আমাকে ফা ফা
ভয় পাই নাই।
হয়েছে না।
এই গাব গাছ, এই গাব
আরে এই দেখো কত বড়, এই মাত্র শেষ।
গাছে বড়া গাব
ওই আমগো কয়েকটা
গাছ।
আমগো আমগো বাকি একগুলো কই, এটা সম্পূর্ণ ভরা আছে না,
এই যে গাপ, ছোট গাপ,
এগুলো কি বেচে গেছে?
হুম
আমরা ছোট গাপ, আমরা ছোট গাপ।
কারা আমার সহে দিস না,
এই দেখ গাপটা না হারাম তোরা হারাম।
আয়
আমি বড় পুষ্করিণীটা দেখাবো।
ওইনে তো দাদার কবর, আমি এনে যাবো না।
এই আমাদের বড় পুষ্করিণী।
এই হচ্ছে বড় পুষ্করিণী। অনেকজন কিন্তু এটা অনেকই গভীর। না না, এটা অনেকই পাথরের গন্ধ।
এদিকে আও, এদিকে আও।
না না না, এটা অনেক গভীর, অনেক শোনা পুকুর পুকুর অনেক।
মুশফিক, এই আমাদের মসজিদ।
এই যে আমাদের মসজিদ, এই যে আমাদের মসজিদের পাশের দিক যা, এই যে আমাদের মসজিদের পাশের দিক
এই যে আমার চাচার বাসা, এই জায়গায় আমাদের মাঝারও আছে, ওই যে মাজার। এই আমাদের বড় মাজার, একটু বেশি করে ধরি। এই সব জায়গা আমাদের। আমাদের এইদিকে পুষ্করিণী দেখা যাচ্ছে, চলো তো ওই পুষ্করিণী দেখা যায়। আয় দাঁড়া দাঁড়া, আর একটা পুষ্করিণী দেখাবো।
পান্ডে গেড়া পান্ডে গেড়া। এই যে এইখানে যত জায়গা আছে সব জায়গায় মনে করতে পারেন আমাদের
মনে করতে পারেন কি এটা আমাদেরই জায়গা, বোকা।
আমাদের নদী। এই যে আমাদের নদী
এই আমাদের এক একটা পুষ্করিণী, আমাদের ওই পারে আর একটা পুষ্করিণী আছে, এই জায়গায় আর একটা বড় পুষ্করিণী। আর এই আমাদের বড় মাজার। এই জায়গা বিশাল করে প্রত্যেক বছর উরুজ হয়। এই আর কয়েক মাস পরে আবার হবে।
দেখাই এই নিয়ে চলে বাইরে। তোমার দাদার কবর কোন না?
আমাদের দাদার কবর,
হ্যাঁ,
দাঁড়াও আহত।
আমার দাদার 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 দাদা বাঁচতে আছে।
বোকা নাকি তুই?
আমার দাদার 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 দাদা বাঁচতে আছে।
না, আমাদের তৃতীয় পুষ্করিণী। এই জায়গা থেকে চোখ যত দূর যায় সম্পূর্ণ জায়গা আমার। আমাদের বলতেও না, আমার আর আমার ভাই।
বাবা মায়ের এক ছেলের দুই পুত্র। এই আমাদের আর একটা পুকুর।
বাবা মার এক ছেলে দুই ছেলে।
আমাদের দাদার এক ছেলে না, তারপর আমাদের আব্বু বল তোর হুদাহুদি বলত কই।
হ্যাঁ, আমাদের আমাদের দাদা
আমাদের গরু। চলো আম্মু কই? তুমি কই? ভিডিও অফ করি। পুষ্পিনটা তুমি আরেকবার লই, আমি উড়াইছি ভালো মতন করে আবার লই।
ভিডিও চলে?
হ
ওরে ভিডিও কি হইলে?
আমি অনেকক্ষণ
কোয়ালিটি কমাইয়া ই করছো, ভিডিও করছো,
কোয়ালিটি তুমি বাড়াইতে কইছো যেরকম আগে ভিডিও করছিল হেমন তো।
এই কমাই কমাইয়া ভিডিও করো। কিরে পানি খা।
এটা ভদ্র, তুই দৌড়াই কে ভালো মতন পানি
ওই নাই ছাউগুলো বইয়ে রয়েছে, ছাউগুলো ভিডিও করি। বানছেন উল্টো ফুলটা কান্দে দেখছে গরুটা,
আর কষ্টে কান্দে। আস্তে লাথি মারবে। ওই
এই ছাউগুলো ভিডিও করি। হ্যাঁ ছাউ জঙ্গলে ঢুকে বই রইছ
তো আরাম করে
যাইতেছ।
ভয়ও পায় না।
আর মুশফিকা গরুর লগে থাক, আয় টাকা।
টাকা।
এই যে আমাদের গরু।
হ্যাঁ তোমার কামড়াই খেবে।